তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং পরীক্ষা যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয়, তো আমার এই ডিজিটাল ফিলোসফি টিউশনের প্রত্যেকটা ক্লাস করো, ফুল টিউশনটা প্লে লিস্টে পেয়ে যাবে। আর প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। আমি তোমাদের এখন যারা প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে এমসিকিউ আর এসএকিউ সাজেশনটা পড়নি উত্তরসহ আমি তোমাদেরকে দিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু পড়ে নেবে। বাকি ফুল টিউশনটা কিন্তু তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি, একদম প্লে লিস্টে চলে যাবে। কোন অধ্যায় তোমাদের এমসিকিউ এসএকিউ লাগবে তোমরা দেখে নেবে। আর প্লিজ শেয়ার করবে যাদের যাদের টিউশন দরকার। দেখো <clears throat> কি প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই বৈধ আকারটির নাম কি? উত্তর এমপি। দুই নাম্বার প্রশ্ন, যদি পি তবে কিউ, কিউ নয় পি নয়, এই বৈধ আকারটির নাম কি? এমটি। নেক্সট প্রশ্ন, পি অথবা কিউ not P অতএব কিউ, এই যুক্তির আকারটির নাম কি? উত্তর ডিএস। নেক্সট, প্রাকল্পিক বচনের কয়টি অংশ? দুটি, পূর্বগ ও অনুগ। নেক্সট, প্রাকল্পিক বচনের যদির পরের অংশকে কি বলে? পূর্বগ। নেক্সট, প্রাকল্পিক বচনের তবের পরের অংশকে কি বলে? অনুগ। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষণের প্রধান আশ্রয়বাক্যটি হলো ড্যাশ, উত্তর প্রাকল্পিক বচন। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষণের প্রধান আশ্রয়বাক্যটি হলো বৈকল্পিক বচন। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষণের অপ্রধান আশ্রয়বাক্যটি হলো ড্যাশ, উত্তর নিরপেক্ষ বচন। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষণের অপ্রধান আশ্রয়বাক্যটি হলো ড্যাশ, উত্তর নিরপেক্ষ বচন। নেক্সট, প্রাকল্পিক ন্যায়ের সিদ্ধান্তটি হলো ড্যাশ, উত্তর নিরপেক্ষ বচন। নেক্সট, বৈকল্পিক ন্যায়ের সিদ্ধান্তটি হলো ড্যাশ, উত্তর নিরপেক্ষ বচন। নেক্সট, এমপির পুরো নাম কি? Modus ponens. Next, এমটির পুরো নাম কি? Modus tollens. Next, DS এর পুরো নাম কি? Disjunctive syllogism. Next, যদি পি তবে কিউ, কিউ নয় অতএব পি, পি নয়, এই আকারটি কি? উত্তর বৈধ। নেক্সট, যদি পি তবে কিউ, পি নয় অতএব কিউ নয়, এই আকারটি কি? অবৈধ। নেক্সট, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই আকারটি কি? বৈধ। নেক্সট, যদি পি তবে কিউ, কিউ অতএব পি, এই আকারটি কি? অবৈধ। নেক্সট, পি অথবা কিউ not P অতএব কিউ, এই আকারটি কি? বৈধ। নেক্সট, পি অথবা কিউ, কিউ অতএব not P, এই আকারটি কি? অবৈধ। নেক্সট, যদি রাম আসে তবে শ্যাম যাবে, বচনটি হলো ড্যাশ, উত্তর প্রাকল্পিক বচন। হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, বচনটি হলো ড্যাশ, বৈকল্পিক বচন। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যের অংশগুলির নাম কি? বিকল্প। নেক্সট, যদি পি তাহলে কিউ, কিউ অতএব পি, কোন দোষ ঘটেছে? অনুগ স্বীকারজনিত দোষ। নেক্সট, যদি পি তাহলে কিউ, পি নয় অতএব কিউ নয়, কোন দোষ ঘটেছে? পূর্বগ অস্বীকারজনিত দোষ। নেক্সট, হয় পি অথবা কিউ, পি অতএব কিউ নয়, কোন দোষ ঘটেছে? বিকল্প স্বীকারজনিত দোষ। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষণের প্রথম নিয়মটিকে কি বলে? এমপি।
নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের দ্বিতীয় নিয়মকে কি বলে? এমটি। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের নিয়মটিকে কি বলে? ডিএস। নেক্সট, এমপি নিয়ম ভঙ্গ করলে কি দোষ হয়? অনুগ স্বীকারজনিত দোষ। নেক্সট, এমটি নিয়ম ভঙ্গ করলে কি দোষ হয়? পূর্বগ অস্বীকারজনিত দোষ। নেক্সট, ডিএস নিয়ম ভঙ্গ করলে কি দোষ হয়? বিকল্প স্বীকারজনিত দোষ। নেক্সট, অথবা শব্দটি কোথায় ব্যবহৃত হয়? বৈকল্পিক ন্যায়। নেক্সট, যদি তবে শব্দটি কোথায় ব্যবহৃত হয়? প্রাকল্পিক ন্যায়ে। বৈকল্পিক বচনে অথবা শব্দটির কয়টি অর্থ? দুটি। নেক্সট, অথবা শব্দটি কোন কোন দুটি অর্থে ব্যবহৃত হয়? অবিসংবাদী ও বিসংবাদী। নেক্সট, অবিসংবাদী অর্থ কি? দুটি বিকল্প সত্য হতে পারে। নেক্সট, বিসংবাদী অর্থ কি? দুটি বিকল্প একসঙ্গে সত্য হয় না। এগুলো হলো এমসিকিউ, হান্ড্রেড পার্সেন্ট কমন, একদম গ্যারেন্টি, ঠিক আছে? শুধু এই অধ্যায় না, এবার এসএকিউ শেয়ার করছি, বাকি প্রত্যেকটা অধ্যায় আমার টিউশনে পেয়ে যাবে, প্লেলিস্টে পেয়ে যাবে প্রত্যেকটা অধ্যায়, প্রাকল্পিক ও বৈকল্পিক দেখে বাকি প্রত্যেকটা অধ্যায় তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। নোটস থেকে শুরু করে এইট মার্কস লজিক, আলাদা করে সাজেশান, প্রত্যেকটা অধ্যায় পুরো টিউশনটা আমার সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্লেলিস্টে পেয়ে যাবে। প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। এবার এসএ কিউ, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে? যে মিশ্র ন্যায়ের প্রথম আশ্রয়বাক্যটি প্রাকল্পিক বচন এবং দ্বিতীয় আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন, তাকে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে? যে মিশ্র ন্যায়ের প্রথম আশ্রয়বাক্যটি বৈকল্পিক বচন এবং দ্বিতীয় আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন, তাকে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের উদাহরণ দাও। যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, বৃষ্টি পড়ছে অতএব মাটি ভিজবে। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের উদাহরণ দাও। হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, রাম আসবে না অতএব শ্যাম আসবে। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কত প্রকার ও কী কী? দুই ভাগে ভাগ করা হয়, গঠনমূলক বা স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়, দুই নাম্বার ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়। নেক্সট, গঠনমূলক প্রাকল্পিক ন্যায় কাকে বলে? যে প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যের প্রাকল্পিক বচনের পূর্বগকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করা হয় তাকে গঠনমূলক প্রাকল্পিক ন্যায় বলে। নেক্সট, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের উদাহরণ দাও। যদি পড়াশোনা করো তাহলে মানুষ হবে, পড়াশোনা করেছো অতএব মানুষ হবে। নেক্সট, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় কাকে বলে? যে প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যের প্রাকল্পিক বচনের অনুগকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে পূর্বগকে সিদ্ধান্তে অস্বীকার করা হয় তাকে ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় বলে।
নেক্সট, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের উদাহরণ দাও। যদি ভালো খেলতে পারো তাহলে তাহলে জিততে পারবে। দ্বিতীয় লাইনে জিততে পারোনি অতএব ভালো খেলতে পারোনি। নেক্সট, অনুগ স্বীকারজনিত দোষ কখন ঘটে? গঠনমূলক প্রাকল্পিক ন্যায় যখন অপ্রধান আশ্রয়বাক্যে অনুগকে এবং সিদ্ধান্তে পূর্বগকে স্বীকার করা হয় তখন অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট, অনুগ স্বীকারজনিত দোষের উদাহরণ দাও। যদি রাম আসে তবে শ্যাম যাবে। দ্বিতীয় লাইনে শ্যাম যাবে অতএব রাম এসেছে। নেক্সট, পূর্বগ অস্বীকারজনিত দোষ কখন ঘটে? ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ে যখন অপ্রধান আশ্রয়বাক্যে পূর্বগকে এবং সিদ্ধান্তে অনুগকে অস্বীকার করা হয় তখন পূর্বগ অস্বীকারজনিত দোষ ঘটে। যা যা লিখে দিয়েছি এর বাইরে একটাও প্রশ্ন আসবে না। যদি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয় তো এই টিউশনে যা যা ক্লাস করানো হয়েছে প্রত্যেকটা ক্লাস তোমরা দেখে নেবে পরীক্ষার আগে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। পূর্বগ অস্বীকারজনিত দোষের উদাহরণ দাও। উত্তর, যদি তুমি আসো তবে আমি যাব, তুমি আসোনি অতএব আমি যাব না। নেক্সট, গঠনমূলক প্রাকল্পিক ন্যায় কী দোষ ঘটে? অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় কী দোষ ঘটে? পূর্বগ অস্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট, প্রাকল্পিক বচন কাকে বলে? যে সাপেক্ষ বচনে অঙ্গ বাক্যগুলি যদি তাহলে সংযোজক দ্বারা যুক্ত হয় তাকে প্রাকল্পিক বচন বলে। নেক্সট, বৈকল্পিক বচন কাকে বলে? যে সাপেক্ষ বচনে অঙ্গ বাক্যগুলি হয় অথবা সংযোজক দ্বারা সংযোজক দ্বারা যুক্ত হয় তাকে বৈকল্পিক বচন বলে। নেক্সট, বিকল্প কাকে বলে? বৈকল্পিক ন্যায়ের আশ্রয়বাক্যের অঙ্গ বাক্যগুলিকে বিকল্প বলা হয়। নেক্সট, বিসংবাদী বিকল্প কাকে বলে? বৈকল্পিক বচনে অথবা শব্দের দ্বারা সংযুক্ত দুটি বিকল্পের মধ্যে যখন একটি সত্য ও একটি মিথ্যা হয় তখন তাকে বিসংবাদী বিকল্প বলে। নেক্সট, বিসংবাদী বিকল্প সরি বিসংবাদী বৈকল্পিক বচনের দৃষ্টান্ত দাও। হয় সে জীবিত অথবা সে মৃত মৃত। নেক্সট, অবিসংবাদী বিকল্প কাকে বলে? বৈকল্পিক বচনে অথবা শব্দের দ্বারা সংযুক্ত দুটি বিকল্পের মধ্যে যখন দুটি উভয় বিকল্প একসঙ্গে সত্য হওয়ার সম্ভাবনা থাকে তাকে কমা তখন তাকে বিসংবা অবিসংবাদী বিকল্প বলে। নেক্সট, অবিসংবাদী বৈকল্পিক বচনের দৃষ্টান্ত দাও। হয় রাম সৎ অথবা রাম পরিশ্রমী। বৈকল্প বিকল্প পরিগহন দোষ বা বিকল্প স্বীকারজনিত দোষ কখন ঘটে? বৈকল্পিক নিরপেক্ষণে যখন প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করা হয় তখন সেখানে বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে। লাস্ট প্রশ্ন, বিকল্প পরিগহন দোষের উদাহরণ দাও। হয় রাম ছাত্র অথবা রাম শিল্পী। রাম শিল্পী অতএব রাম ছাত্র নয়। তো তোমাদের M C Q S A Q complete hundred percent. তো মনে রাখবে এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে কত নাম্বার প্রশ্ন আসবে আমি তোমাদের বলে দিচ্ছি। এটা ষষ্ঠ অধ্যায় প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে তোমাদের টোটাল আসবে চার নাম্বার। এই যে এমসিকিউ দুই নাম্বার, এসএকিউ দুই নাম্বার, টোটাল চার নাম্বার আসবে। এই যে প্রশ্নগুলো দেখলে আমি এমনভাবে সেট করেছি এমসিকিউ আর এসএকিউ, এগুলো যদি তুমি পড়ো, এটা লজিক চ্যাপ্টার, আর যা প্রশ্ন এগুলো সব লজিকের প্রশ্ন। তো এই প্রশ্নগুলো হান্ড্রেড পারসেন্ট কমন। এই প্রশ্নগুলো আমি এত সুন্দর করে লিখে দিয়েছি যে এই এগুলো পড়লেই তোমাদের গোটা লজিকটা এমনি তোমরা বুঝে যাবে। এগুলোকে বোঝার জন্য এগুলোকে বোঝার জন্য লজিক ক্লাসটা করেছি, লজিক ক্লাসটা দেখে নেবে। এক্সট্রা ক্লাস করিয়েছি, মেইন ক্লাস করিয়েছি। যদি প্রশ্ন কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে সেটা করিয়ে দিয়েছি এই অধ্যায়ের। তোমরা প্লে লিস্টে শুধু এই অধ্যায় না, প্রত্যেকটা অধ্যায় করিয়েছি। বললাম তো ইউটিউবের প্রথম ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল, এমন একটা চ্যানেল যেখানে তুমি প্রকৃতপক্ষে ফিলোসফিকে বুঝতে পারবে, শিখতে পারবে, লজিক শিখতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট এবং রেজাল্ট গ্যারেন্টি। ক্লাসগুলো তোমরা প্লে লিস্টে গেলে দেখতেই পারবে। আর তুমি এতদিন তুমি যে যে লজিক তুমি শিখতে পারো নাই, আমি গ্যারেন্টি দিয়ে বললাম সেই লজিক তুমি কোন অধ্যায়ে লজিক শিখতে পারো, যেমন এই প্রাকল্পিক ও বৈকল্পিক তুমি লজিক শিখতে পারো নি। এই অধ্যায়ে যে প্রশ্নগুলো দেখছো জলের, এই যে যে প্রশ্নগুলো আমি তোমাদের যে লিখে দিলাম, এই যেগুলো যেগুলো হচ্ছে এগুলো সব হচ্ছে লজিকের প্রশ্ন, এগুলো সব লজিকের প্রশ্ন। কিন্তু এই লজিকের ক্লাসটা যখন করবে, লজিকের ক্লাসটা যখন করবে আর আমি যখন এই যে প্রশ্নগুলো কীভাবে ঘুরিয়ে আসতে পারে আমি বললাম, ওই ওই ভিডিওগুলো, ওই ক্লাসগুলো প্লে লিস্টে গিয়ে এই প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যাপ চ্যাপ্টারে ঢুকে গিয়ে এখানে ক্লাসগুলো করবে। এই ধরনের যে প্রশ্নগুলো দিচ্ছ না, এক মিনিটও লাগবে না মুখস্থ করতে, এক মিনিটও লাগবে না। তো হান্ড্রেড পার্সেন্ট, এই জন্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। আর টিউশন কাকে বলে, কে বলেছে ইউটিউবে টিউশন পড়ানো যায় না? কে বলেছে ইউটিউব? আমি তো টিউশন পড়ি, যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী পড়ে আশিতে আশি পেয়েছে, পাবে না কেন? ফুল টিউশন পড়ানো হয়তো কেন পাবে না? কোন অধ্যায় বাকি রয়েছে, কোন লজিক বাকি রয়েছে যে পাবে না? হ্যাঁ, যদি না পড়ো অবশ্যই পাবে না। পুরো সিলেবাস যদি লজিক খুঁটিয়ে খুঁটিয়ে পড়ানো হয় তো কেন পাওয়া যাবে না? পুরো টিউশনটা যদি কমপ্লিট সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক পড়ানো হয় কেন পাবে না? এখানে তো এখানে শুধু তোমাকে একটা এমসিকিউ আর একটা এসএকিউ দিয়ে আর একটা একটা সাজেশন দিয়ে ব্যাস খালাস। এই এটা কিন্তু ওরকম চ্যানেল না। এই জন্যই দাবি করি ইউটিউবে প্রথম ডিজিটাল ফিলোসফি টিউশন একমাত্র আমার এই চ্যানেল, যেখানে পড়ে তুমি সরাসরি পরীক্ষা দিতে পারবে। তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। আর যদি প্রকৃতপক্ষে ফিলোসফিকে বুঝে ভালো পরীক্ষা দিতে হয় হান্ড্রেড পারসেন্ট, তো আমার প্রত্যেকটা অধ্যায়ে এমনভাবে ক্লাস করিয়েছি, ডবল ডবল ক্লাসের সুযোগ আছে এই আমার এই চ্যানেলে। তো টিউশন কাকে বলে, তাও আবার ফ্রি টিউশন, এই ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেলে ক্লাসটা করে দেখো, আর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারান্টি। প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট করে দিয়েছি সুন্দর করে, পরীক্ষার আগে একদম জলের মতো ক্লিয়ার হবে। যে কোনো যেই প্রশ্ন আসি আসুক না কেন, সমস্ত হয় মেইন ক্লাস আছে নাহলে এক্সট্রা প্রশ্ন কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, কোন অধ্যায় থেকে ঘুরিয়ে আসতে, সব ক্লাস করিয়ে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে ফুল টিউশন কমপ্লিট। আর প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার।